Don't underestimate the power of common viewers. হ্যাঁ, টক্সিক বক্সের সাবস্ক্রাইবার ছিল 263K। আশ্চর্য লাগলো, 263K থেকে 239K-তে নিয়ে এসেছে। তার উপরে তো কোর্ট কেস আছেই অলরেডি। আমাদের স্ট্রং গার্ল দেবপ্রতিমা, মানে তোমরা যাকে চন্দ্রিমা বলো, সে অলরেডি ওয়ার্নিং দিয়ে দিয়েছে। তার মালদ্বীপে যে গেছিলো সেখানে সে 6.5 লাখ টাকা খরচ করেছিল, একটা পয়সাও ও দেয় নাই। তো সেখানে ওরা একটা কাপল ব্লগ ছিল, তো সেই কাপল ব্লগের টাকা, প্যার কা ওয়াদা 50-50, ঘোরা ফেরা 50-50, তো 50-50 খরচের বহন দিতে লাগবে। তাছাড়া কিরণের যেই ড্রোন আর কিরণের মাইক ছিল ওর কাছে, সে দুটো ফেরত দেয়নি, সে দুটো দিতে লাগবে। এবং সমস্ত ভিডিও, যে ভিডিওগুলি দেবচন্দ্রিমা আছে, যে চন্দ্রিমা যেগুলিতে কিরণ আছে, যেগুলিতে প্রিয়াঙ্কা আছে, সেগুলিও ডিলিট করতে লাগবে। কারণ দেবচন্দ্রিমাটা দেবচন্দ্রিমা বলেছে, কিরণের লিগ্যাল অ্যাকশন কিরণ নিচ্ছে, আর অলরেডি প্রিয়াঙ্কাও বলে দিয়েছে। তো বাই the way সবাই রাস্তা ধরে ফেলেছে। তারপরে এদের পাশে দাঁড়িয়েছে সে সায়ক। সায়কও অনেকগুলি ভিডিও করেছে এবং কিভাবে সে বন্ধুদেরকেও মানে লুটনেওয়ালা আদমি সেগুলি বলেছে যে তিনটে মেয়ে ভুল হতে পারে না, তিনটে মেয়ের ভুল ধারণা থাকতে পারে না, এবং সবচেয়ে বড় জিনিসটা খারাপ সেটা হচ্ছে মেয়েদের গায়ে ডোমেস্টিক ভায়োলেন্স। ওকে, তো মেয়েদের গায়ে হাত ওঠানোটা যে কতটা নোংরামি সেটা ওরা বলে দিয়েছে। ঠিক এদিকে অল টাইম smile, ওনারও সেম অবস্থা, 4.01 ছিল, সেখান থেকে ঠাস করে 398-এ এনেছিল। সেই 398টাকে কিন্তু আর বাড়াতে পারিনি, সাবস্ক্রাইবারটা কিন্তু ওখানেই থমকে আছে এবং ওনার জীবনটাও থমকে আছে। উনি বারবার বলছেন যে আমি এই কাজটা করতে গিয়ে ভুল, কিছুদিন আগে দেখেছি আমরা বকফুল পচে গেছে, ধুতরা ফুল পচে গেছে, উনি এগুলি করেছেন। এখন আবার ওনার যে আশা, আমার স্বাদ না মিটেল আশা না পুরিল, ওনারা বোধহয় পুরীতে যান প্রতি বছর বোধহয় হোলির আগে, আমি শুনেছিলাম। না না না, আমি কখনই ওনার ভিডিও রেগুলার দেখি না, কারণ আমার এত ভিডিও দেখার ভাই সময় নেই। সেখানে দাঁড়িয়ে ওনার পুরীতে যাওয়ার কথা ছিল, ঘটনা পরস্পরে উনি পুরীতে যেতে পারলেন না। তারপর ওরা প্ল্যান করেছিল এবার শান্তিনিকেতনে যাবে, কিন্তু শান্তিনিকেতন যেতে গেলে শাড়ি পরতে হবে। উনি একটা বাঙালি ঘরের, এবং যার মেয়ে কিনা কলেজে পড়ে এবং মোটামুটি নিম্ন মধ্যবিত্তের ঘরেই মেয়ে ছিল, এখন কপালের গুণে স্বামী দেবতাটির প্রচুর পয়সা, কিন্তু উনি নাকি শাড়ি পরতে পারেন না, শাড়ি পরলে নাকি উনি পায়ে পায়ে পেঁচিয়ে পেঁচিয়ে মানে পড়ে যাওয়ার চান্স থাকে, মানে সব আল্ট্রা মডার্ন। উনি বোধহয় জিন্স টি শার্ট পরতে বেশি ভালোবাসেন, যেটা মনে হলো। না না, উনি জিন্স টি শার্ট পরেন না আমি জানি, উনি কুর্তিই পরেন, কিন্তু শাড়ি পরতে পারেন না, শাড়ি পরে হাঁটতে পারেন না। কিন্তু যেহেতু বসন্ত উৎসবে যাওয়ার ওনার প্ল্যান ছিল, হ্যাঁ, তো তাহলে উনি শাড়ি টাড়ি পরেই গেলেন হলে, বা শাড়ি টাড়ি নিয়ে গেলেন হলে। কিন্তু ভাগ্যক্রমে ওনার শান্তিনিকেতনে যাওয়া হয় নাই। তবে হ্যাঁ, তার জন্য বেশি ওনার কোনো দুঃখ নাই, কারণ শান্তিনিকেতন এবার বসন্ত উৎসব হয় নাই। এবং সবচেয়ে যেটা অবাক লাগলো, কেমন কঞ্জুসের কঞ্জুস ভাই, এত বড় বাড়ি, আমাদের থেকে 3 গুণ 4 গুণ বেশি পয়সা। হ্যাঁ, উনি নাকি শান্তিনিকেতন সেই কবে গেছিলেন, সোনাঝুরি বা ইয়েটা দেখা হয় নাই। এবং এর বাইরে নাকি উনি কোথাও যায়ও নাই। উনি পুরী আর এই শান্তিনিকেতন কবে গেছিল, এর বাইরে যেগুলো আছে না, যেরকম বছর বছর ঘুরতে যাওয়া বিভিন্ন শহরে, বিভিন্ন মানে স্টেটে, সেগুলি নাকি করে নাই। ভাইরে ভাই, এত পয়সা খাবে কে ওদের? আমি তো এটাই ভাবি, টাকাই টাকা, রান্না বান্না তো সেরকম কিছুই থাকে না। রান্না করতে গিয়েও উনি হিং দিতেছিল, হিং দিতে পারে নাই, সর্ষে দিয়ে একটা রান্না করেছিল, তো সেটাকে ভেবেছিল কাঁচা তেলটা দেবে, মানে নামাবার আগে তেলটা, সেটা দিতেও ভুলে গেছে, পরে তেল ঢেলে দিয়েছে, কারণ ওনার অনেক কিছুই মনে থাকে না। তবে হ্যাঁ, সব কিছু মনে পড়ে যায় যখন উনি ভগবানের নামে যান। ঠাকুর ঘরে গিয়ে কোনো মানুষ যে এত কথা বলতে পারে, এত কথা বলতে পারে ক্যামেরা অন করে বন্ধুদের সাথে, সেটা আমার ধারণা ছিল না। আমার ধারণা ছিল ঠাকুর ঘর মানে একটা এমন জায়গা যেখানে শুধু আমি আর ঠাকুর, মাঝখানে আমার কেউ থাকবে না। আমার আত্মার সমস্ত ব্যথা বেদনা, কষ্ট, আনন্দ, ফুর্তি, সাকসেস, ভবিষ্যতের আশা কাকে বলবো? ঈশ্বরকে। এবং সেখানে যদি আমি থার্ড পার্টিকে ঘুষিয়ে দেই, তো ওর সাথে কথা বলতে ডিস্টার্ব হবে না? যখন আমরা কখনো ওয়ান টু ওয়ান কথা বলি, মাঝখানে যদি আরও কিছু লোক থাকে, অনেকজন লোক, তাহলে তো কথাটা ওয়ান টু ওয়ান হয় না। কিন্তু ওনার সমস্ত কথা, সমস্ত আইডিয়া, সমস্ত জ্ঞান, জ্ঞানের পর জ্ঞান, ঈশ্বরের ঘরে না চাইলে যাওয়া যায় না, ঈশ্বর চাননি বলে যাওয়া যায় না। শুধু ঈশ্বরের ঘর না, কোনো জায়গার মাটি যদি না চায়, যে যে স্টেটে তুমি যাবে সেই স্টেটের মাটি, এটা ছোটোতেই শুনেছিলাম, মাটি যদি না চায় তাহলে নাকি ঘোরা যায় না, সেই জায়গাটাতে যাওয়া যায় না। তার থেকেও বড় কথা, কারোর কপালে যদি ঘোরা না থাকে, সারা জীবন যদি ওই ওই উপর নিচ উপর নিচ মার্চ ফাস্ট করা থাকে, তারা এইভাবেই মার্চ ফাস্ট করে। তারা আর ওই দিল্লি, বোম্বে, কাশ্মীর, মানে সব কিছুই, আন্দামান, টাকা আছে, কোটি কোটি টাকা আছে, কিন্তু সেগুলিতে আর মানে যাওয়ার মতো কল্পনাও করে না, আশাও করে না। কারণ ওরা ওই টাকার পরে টাকা, টাকার পরে টাকা, টাকার বিছানাতে ঘুমাতে ভালোবাসে, জীবনটাকে ভোগ করতে ভালোবাসে না। সবাই ভোগী হয় না, না না, তার মানে এটা যোগী না, কিন্তু এরা ভোগী না, কিন্তু ওরা ওই ব্যাংক ব্যালেন্সটাই বাড়াতে ভালোবাসে, যে এর বাইরেও জীবন আছে, এই কুয়োর ব্যাঙের বাইরেও জীবন আছে না, শুধুমাত্র লাক্সারি, লাক্সারিও আমি বলবো না, কারণ রান্না বান্নার তো সেরকম কোনো আমি আইটেমও দেখি না, সেরকম একটা খাওয়ার, সকাল উঠে সেই ছাতু আর ওই ডিম সিদ্ধ আর ওই ভেজানো আলমন্ড, এর বাইরেও আমি কিছু দেখি না যে বিভিন্ন দিন বিভিন্ন ব্রেকফাস্ট, যেটা আমরা নিজেরা করি। আমরা এত কিছু করার পরও ডেইলি এভরি মর্নিং ব্রেকফাস্টে এক একদিন একটা আইটেম করতে লাগে এবং করিও। সেটা ভোর 5টায় উঠেও করি বা এর আগে উঠেও করি। কখনো সুজির হালুয়া, কখনো উপমা, কখনো পাওভাজি, কখনো নানা রকম, মানে যত ধরনের ব্রেকফাস্ট হয়, হ্যাঁ, সমস্ত ধরনের ব্রেকফাস্ট। বিকেলবেলাও স্ন্যাক্স করি। সেখানে কিন্তু ওনাকে কচুশুটির কচুরি বা হিং কচুরি কখনো জীবনে কিছু করতে দেখলাম না আর কি। মানে ওই রকম রান্নাবান্নার ধার ধারেন না উনি, শুধু মুখে ওটা করতে লাগে, ওটা করতে লাগে, গরম পড়ে গেছে, ও পেট জল খায় না, তাকে একটু জল ভাত দিতে লাগে। মানে জীবনটাই খুব শর্টকাটে। হ্যাঁ, আর বেড়ানো ঘোরা নিয়ে এত কথা, সেই শীতলা মেলার থেকে শুরু করে ওই এলাকার বাইরে, ইনফ্যাক্ট কলকাতাতে ওদের প্রচুর পয়সা আছে, জমিও আছে। সেখানে গাড়ির ড্রাইভার কই গেছে, কলকাতা যেতে পারছে না, কলকাতা জমিতে প্রচুর গাছ গাছালা লাগানো আছে। পয়সা থাকলে শুধু ব্যাংকে আর এই মানে বড় করার পয়সা মানে হয় না, পয়সা মানুষ রোজগার করে ভোগ করার জন্য। শাড়ি কাপড় গয়নার বাইরেও পয়সা বিভিন্ন জায়গায় গেলে, বিভিন্ন জায়গার সাথে 7 দিনের জন্য ঘুরতে গেল অনেকটা নিজেকে ফ্রি করা যায় এই সব কিছু থেকে। তো সেখানে দেখলাম ওনার সেরকম কোনো ঘোরাঘুরির কোনো মানে অপশন বোধহয় ওনার ছিল না, বা সেরকম একটা ওনার চাহিদাও ছিল না। কারণ ওনার হাজব্যান্ড প্রচণ্ড বিজি মানুষ। তবে হ্যাঁ, বাড়ি ঘর সুন্দর থেকে সুন্দরতর সুন্দর, সত্যি কথা এত সুন্দর বাড়িঘর করতে গেলেও প্রচুর টাকার দরকার, যেটা হয়তো আমাদের কাছে নেই। কিন্তু হ্যাঁ, আমরা যখন বিভিন্ন জায়গার কথা বলি, চোখটা খুলে মুখটা খুলে বলতে পারি, ইয়াস মুম্বাই গেছি, ইয়াস হরিদ্বার গেছি, ইয়াস সিমলা গেছি, ইয়াস কাশ্মীর গেছি, ইয়াস অন্ধ্রপ্রদেশ গেছি, এবং বিভিন্ন ঠাকুরের জায়গা, সেটা কামাখ্যাই হোক, তিরুপতি হোক, কন্যাকুমারী হোক, উজ্জয়িনের মহাকালী হোক, নাসিকের ত্র্যম্বকেশ্বরী হোক, শনি সিঙ্গাপুরি হোক, বিভিন্ন ঠাকুরের জায়গা, বিভিন্ন মানে স্পট, হাওয়া মহল থেকে শুরু করে বিভিন্ন ভালো ভালো জায়গা, মানালি, রোহতাং পাস, চারিদিকে বরফ, বরফের মধ্যে স্কেটিং, এগুলিও কিন্তু জীবন, এর নামও জীবন। টাকা হয়তো ব্যাংকে কম থাকতে পারে, টাকা হয়তো ব্যাংক ব্যালেন্স কম হতে পারে, কিন্তু জীবনটা উপভোগ করার নামও কিন্তু জীবন। এরা অবশ্য এই জীবনটা চায়ও না, এর এই জীবনটা হয়তো ওরা কামনাও করে না, যেটা আমরা হয়তো এই জীবনটাকেই ভালোবাসি। হ্যাঁ, যে হ্যাঁ যাব, ওইখানে যাব, ওইটা দেখব, অমুক জায়গাটা ঘুরবো, হ্যাঁ সেটা আন্দামানই হোক আর সেটা লাদাখই হোক, যাব, দেখবো, বেড়াবো। এবার আসছি, তো দেখলাম ও শান্তি এবং শান্তিনিকেতনে না যাওয়ার জন্য উনি যে কথাটা বললো, শান্তিনিকেতনে এই টাইমটাতে যাবে তো দুদিনের জন্য, তারপরেও বলছে হোটেল ভাড়া মারাত্মক, এত হোটেল ভাড়া, মানে দুদিন আর তিন দিনের জন্য আউটিংয়ে যাওয়া, হ্যাঁ সেটাও নাকি মারাত্মক। তবে এই বসন্ত উৎসবটা চলে গেলে পরে, এরপরে শান্তিনিকেতনে গেলে মানে হোটেল ভাড়াটা কম পাওয়া যাবে। এই দুদিন আর তিন দিনের জন্য শান্তিনিকেতন থাকতে গিয়ে এত চিন্তা, আমার সত্যি মানে মানুষ বলে যারা লক্ষ্মীকে পূজে তাদেরকে লক্ষ্মীকে দেয়। আমরা কোথা থেকে কোথায়, শান্তিনিকেতনে আমি কতবার গেছি, আর কোথাতে কই থাকতাম মেঘালয়া, সেখান থেকে কলকাতায় আসা, কলকাতা থেকে শান্তিনিকেতনে যাওয়া, সেখানে গিয়ে থাকা, সেই যে কাঁসার থালা বাসনে যে সে একটা বিশালভাবে থালি সাজিয়ে দেওয়া, সেই যে ফিলিংসটা, সোনাঝুরি হাট তো আছেই, তাছাড়া যে ওই বাতাস ওই মাটি গায়ে লাগলে পরেই তো ভেতরটা কেমন ছমছম হয়ে ওঠে, এইখানে রবীন্দ্রনাথ হাঁটতেন, এই জায়গায় রবীন্দ্রনাথ থাকতেন। আমার এগুলি দেখার পরও কিন্তু প্রচণ্ড অবাক লেগেছে যে কি করে মানুষ শুধু টাকার পিছনেই ঘুরতে পারে। এবার আসছি আমগো বান্টি অ্যান্ড বাবলি বৌদি। আহা, বান্টি আর বান্টি বাবলি বৌদির কিন্তু এখন ভিউজের অবস্থা খুবই কাহিল। তাই বান্টি বাবলি বৌদি কী করতে পারে, রোগ টোক পাবলিক খাচ্ছে না, মাঝখানে গল্প দিচ্ছিল সেটাও চলে না, দুদিন তিন দিন পর পর ভিডিও দিয়ে দেখছে, মানে এক্সপেরিমেন্ট চলছে, তারপরও কিন্তু সেরকম ভিউজ হচ্ছে না। তবে হ্যাঁ, যেখানে ভিউজ কামানো সেখানে তো কামিয়ে ফেলেছে। আজকে একটা শর্টস দেখছিলাম, এই শর্টসটাতে বলেছে, এই বান্টি বলছিল যে দেখো ওর ডান দিকটা পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে, শরীরের প্রত্যেকটি পার্ট, মানে আমি না শর্টসটা 4 থেকে 5 বার শুনলাম, সেই শর্টসটার ভিউজ হয়েছে বোধহয় 85 lakhs, হ্যাঁ এরকম হবে, 85 lakhs মতো বোধহয় এটা ভিউজ হয়েছে। একের পর এক পার্ট ড্যামেজ হয়ে যাচ্ছে এবং শুরুটা হয়েছে ডান দিকের চোখটা দিয়ে। ও জানে না, ও বুঝতে পারছে না, ও ভাবছে চোখটা ভালো হয়ে যাবে, কিন্তু ও জানে না ও শরীরের একটা একটা পার্ট ড্যামেজ হয়ে যাচ্ছে। এই কথাগুলি যখন ও বলেছিল, যখন এই কথাগুলি মুখ দিয়ে আওড়েছিল, তখন একটা বড় ভেতরটা কেঁপে উঠেনি যে এই বডির একটা একটা পার্ট ড্যামেজ হয়ে যাচ্ছে, বডির একটা একটা পার্ট শেষ হয়ে যাচ্ছে। এই লাইনগুলি পরিষ্কারভাবে উচ্চারণ করেছিল আমাদের এই বান্টি দেবর। তারপর দেখলাম আজকে ভিডিওতে ওরা নাকি মরতে মরতে বেঁচে, মানে মরাটাকে নিয়ে এত ফ্যান্টাসি, সত্যিকারের মৃত্যু কোনোদিন হয়তো চোখে দেখেনি, বা সত্যিকারের মৃত্যু যন্ত্রণা বা সত্যিকারের রোগ হলে কতটা কষ্ট সেটা হয়তো দেখেনি। কারণ সেই মনে আছে কিছুদিন আগে দেখিয়েছিল ওই বান্টি অ্যাক্সিডেন্ট করেছে, কোন কে এসে ও স্কুটার নিয়ে দাঁড়িয়েছিল, তখন কে এসে টক্কর দিয়ে গেছে, তখন ওর পা ফুলে গেছে, হ্যান্ড ফুলে গেছে, কিন্তু কিছুই পা ফুলেনি। সেই দেখলাম পা নাচিয়ে নাচিয়ে এই ঘর থেকে ঘরে কাজ করলো। আজকেও আবার ওকে হোলি দেখতে আসতে গিয়ে ওদেরকে একদম মানে ইনিয়ে বিনিয়ে মিথ্যে গল্প করতে এই বৌদি ভালোবাসে, এবং সে নাকি আগেও এইসব গল্প স্কুল লাইফেও করেছে, যেটা শুনেছি ওনাদের ভিডিও থেকে, ওর মা বাবা, ওর মা বাবা না, ওর কাকা কাকি, এসব গল্প আগেও করেছে। মানে মিথ্যে গল্প করতে, মানে গুছিয়ে মিথ্যে কথা বলা একটা আর্ট, সেই আর্টটা রপ্তানি করেছে। তো সেখানে দেখলাম সে বলছে যে তার এরকম অবস্থা, মানে বাইকটা নাকি দূরে স্পিডে আসছিল, আর তখন নাকি ওর বান্টি রেখে বলে, দাঁড়াও দাঁড়াও, একটা বাইক যদি স্পিডে আসে, আরেকটা বাইক যদি চলতে থাকে, সে তাকে দাঁড়াও কি করে বলতে পারে? সে দাঁড়াও তখনই বলতে পারে যদি সে এখান থেকে ব্রেক কষে আসে, আসার সময় ওকে দেখে দুটো বাইক, এটা এখান দিয়ে আসছে, এটা এখান যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও কেন বলবে? তার যদি মনে হয় যে বাইকটা তাকে বাড়ি দেবে, তখন তো থেমে যাচ্ছে। বলছে একবার থেমে গেছে, আবার বলছে না বাইকটা আমাদেরকে বাড়ি দিচ্ছে। গল্পটা না বৌদি, মানে তুমি মিলাতে পারোনি। বাইকটা আসছিল ছুটে, তুমি রাস্তা থেকে টার্ন করছিলে, টার্ন করতে গিয়ে দুটো বাইক মুখোমুখি হয়েছে, তখন আমরা দাঁড়িয়ে পড়েছি। গল্পটা এভাবে হতেছিল। গল্প বলা একটা আর্ট, মিথ্যা গল্প বলাটা আরও বেশি আর্ট, কিন্তু আর্টটা গুছিয়ে বলতে পারোনি, বাইকের অ্যাক্টিভিটিটা গুছিয়ে বলতে পারিনি। খুব প্রশংসা করেছো, খুব ভালো বাইক চালায়, হ্যান চালায়, কোনোবার অ্যাক্সিডেন্ট করেনি, কারণ ভিডিওটাকে বড় করতে হবে, কিন্তু বড় করতে গেলেও কিন্তু হয়নি, মানে গুছিয়ে গল্পগুলি করতে এখন আর পারছো না। এখন লোক আর তোমার, তুমি ডান দিকে একটু তোমার লেগেছে, আর তোমার ছেলে বেঁচে গেছে, ওর একটু ভালোই লেগেছে, আবার বলছো না লম্বা, তো কথাগুলি না মানে তোমার মতো লোক, তোমাদের মতো ভিডিওগ্রাফাররা এইরকম একটা ব্যাপার হয়ে গেছে, আর সেটা ভিডিও করনি <laughs> বললে পরে আমাদের মতো এই কি পাড়ার কাকিমারা বিশ্বাস করবে না, ঠিক আছে? তাই এই ধরনের নটোরিয়াস গল্পগুলি তুমি তোমার বোকা ভিউয়ার জন্য রেখো, যারা তোমাকে এখনো বিশ্বাস করছে, যারা তোমার উল্লুগিরি দেখার পরও নিজেরা চুল্লু না খেয়েও উল্লু হয়ে বসে আছে, ঠিক আছে? তো এগুলি আমাদেরকে বলার চেষ্টা করো না, কারণ আমরা এগুলো বিশ্বাস করবো না। তো আর যেভাবে তুমি মৃত্যু নিয়ে কাহিনী বানাচ্ছ, যেভাবে তুমি মৃত্যু নিয়ে তোমার বডি পার্টস ড্যামেজ, তোমার সবসময় তোমার একটা নেগেটিভিটি তুমি যেভাবে টানছো, তোমার শরীরে, তোমার মাঝখানে তোমার কি জানি হয়েছে, তোমার সারা শরীরে তোমাকে কেউ মানে তোমার ইয়ে আঁচড়ের দাগ, আগে ছিল তোমার সিগারেটের দাগ, তোমার এই যে মন গড়া কাহিনীগুলি, তারপরও আমার অবাক লাগে কি করে এই 8কে 9কে লোক এই মিথ্যা কাহিনীগুলি, এই মিথ্যা জিনিসগুলিকে বাহবা দেয়। নিশ্চয়ই বাহবা দেয়, বাহবা না দিলে কি করে ভিডিওটা দেখে বা কেনই বা দেখে? হ্যাঁ, থাম্বনেলগুলি দেয় এরকম ওই লাল এরো, টাকলা মাথা, ওই রকম চুল কাটা, যেগুলির মধ্যে একটা অন্যরকম ব্যাপার থাকে, তাই না? সেটা তারপরেও তো একটা ভিউয়ার যখন দেখে একটা মহিলা এত মিথ্যে কথা বলছে, তখন তো উচিত তাকে স্ক্রল করে চলে যাওয়া। তো তারপরও কিন্তু ভিউজ খারাপ হচ্ছে না, 8কে 9কে প্রচুর ভালো, 8কে 9কে তো সিঙ্গেল ডে, নেক্সট ডে গিয়ে সেই ভিডিওটা 15কে 16কে হয়ে যাচ্ছে, ভিউজ কিন্তু খারাপ না, ভিউজ ভালোই হচ্ছে। তবে এইভাবে মিথ্যে কথা, তুমি মৃত্যুটাকে নিয়ে এত খেলা করছো, সত্যি সত্যি একদিন কখন জানি কি হয়ে যাবে, সত্যিকারের যখন কোনোদিনও আসল রোগ, আসল অ্যাক্সিডেন্ট, আসল সব কিছু পাবে না, সেদিন নিজেকে বোধহয় মানে ক্ষমা করতে পারবে না। এইভাবে যদি কারোর এরকম অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে, তোমাদের কারোর কিচ্ছু হলো না, খালি সব কিছু মানে ওই বান্টির উপরে যায়। ও চোট লেগেছে, ছোট চোট তুমি দেখাতে পারোনি, চোটটা তুমি দেখাতে পারোনি, খালি মুখ দিয়ে বললে ওর একটু লেগেছে, ছেলের একটু ওইখানে লেগেছে, মানে এইটুকুনটাকে বোধহয় এইটুকুন বলছো, তাই তো? তাই এইভাবে যে মৃত্যুর মুখ থেকে ফিরে এলাম, সারা রাত আমাকে কে আঁচড় দিয়ে গেছে, সারা রাত কে আমাকে কি কালো কালো করে দিয়েছে, ছেঁকা দিয়ে দিয়েছে, এই মিথ্যে কথাগুলি যেদিন সত্যিকারের বাস্তবে রূপায়িত হবে, সেদিন যে তুমি কোথায় মুখ লুকোবে, মানে কিভাবে নিজেকে তখন ক্ষমা করতে পারবে না। আজকে ভিডিওটাতে যে পুরো ডান দিকটাই ড্যামেজ হয়ে যাচ্ছে, ওর আর হয়তো কোনো ডান দিক ভালো হওয়ার চান্স নেই, একটার পর একটা শুধু বডি পার্টস চলেই যাবে। এই কথাগুলি যখন আজকেও আমার চোখে আসলো, আমি হয়তো ভিডিওটা করতাম না, কিন্তু ওই ভিডিওটা আমি স্ক্রলও করিনি, তারপর দেখলাম বাবা 85 লাখস। তো এইভাবে 85 লাখ, আবার 7,000-এর ওপরে লোক কমেন্ট করছে, যারা অনেকেরই প্রশ্ন, দিদি ওরা সাবস্ক্রাইবার কী করে বাড়ছে? সাবস্ক্রাইবার এভাবেই বাড়ছে। ওদের ওই ভিডিওগুলিতে 80, 85, মানে অসুস্থ ভিডিওগুলিতে, মাথা ন্যাড়ার ভিডিওগুলিতে লাখ লাখ উপরের ভিউজ হয়েছে। সেই ভিউজগুলি থেকে সাবস্ক্রাইবারগুলি এখনও পাচ্ছে। আর যেগুলি খুব ভাইরাল ভিডিও হয় না, বিশেষ করে শর্টসের, ওইগুলির থেকে সাবস্ক্রাইবার বাড়তে থাকে ভাইরাল শর্টস থেকে। তো ওদের ওই সময়ের যে ভিডিওগুলি, শর্টসগুলি সবগুলি ভাইরাল, তো সেগুলির থেকে তো ওরা সাবস্ক্রাইবার পাচ্ছে। তাই 2 থেকে 3-এ যেতে বেশি সময় লাগবে না, আবার হতে পারে 3 থেকে 4 যেতে বেশি সময় লাগবে না, কারণ পুরোনো ভিডিওগুলি কিন্তু থেমে থাকে না। ভাইরাল ভিডিও সবসময় রোল করতেই থাকে। 85 লাখটা কদিন পর দেখা যাবে 90 লাখ হয়ে গেছে, 90 লাখটা 1 করোড় হয়ে গেছে। তো সেগুলি রোল করতে করতে সাবস্ক্রাইবার এবং ভিউজ কোনোটাই কমবে না। ভিউজ তো কমে গেছে ব্লগ ভিডিওতে, কিন্তু সাবস্ক্রাইবারটা কমবে না, বরং বাড়তে থাকবে। তো একটা কথাই বলবো, একটু ভয় পাও। লোকটা মদ খেয়ে গেছে, লোকটা পড়ে আছে, তোমরা দেখে ভয় পেয়ে গেছো, তারপর অন্য লোকরা এসেছে তোমাকে ধাতানি দিয়ে, মানে ওকে ধাতানি দিয়েছে, তোমাকে সবাই চেনে। এই গাঁজাখুরি গল্পগুলি না তুমি বিনা গাঁজা খেয়েও বলতে পারো, সেটা খুব অবাক লাগে। এইভাবে গাঁজাখুরি গল্পগুলি একের পর এক, ওই স্টোরি যে তুমি বলছিলে না দেখে ওটা অনেক বেটার ছিল, তো রিয়েল স্টোরি বলছিলে, বরং তুমি এরকম ব্লগ না দিয়ে তোমার জীবনের উপরে এই কথাগুলি গল্পগুলি না বলে অন্য কারোর স্টোরি দেখে যদি তুমি গল্পগুলি বলো, তাহলে তোমার এতটা মানে পাপ হবে না। নাহলে এই মৃত্যু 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 করে করে না তুমি মৃত্যুটাকে welcome করছো না, তোমার মৃত্যু না, কিন্তু অশুভ শক্তি যেটাকে আমরা বলি সেটাকে তুমি welcome করছো। যাই হোক, তুমি চালিয়ে যাও, তবে হ্যাঁ, পাপের ঘরা পূর্ণ যেটাকে বলা হয় বান্টি বৌদি, বাবলি বৌদি, তোমার সেটা অনেকটাই হয়ে গেছে। কারণ দেখো তুমি চাইলেও কিন্তু এখন আর পাবলিককে টানতে পারছো না। হয় হয়, একটা সময় গিয়ে থেমে যেতে হয়। জীবনে চলতে চলতে মিথ্যার উপর চলতে গেলে বেশি দিন চলা যায় না, পথে পুরো কাটা আর নুড়ি পড়ে থাকে। চলো বাই।